হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের গণিত প্রভা বিষয় থেকে চ্যাপ্টার নাম্বার যেটা ফোর, পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ ও ভাগ, সেই চ্যাপ্টার থেকে মানে কষে দেখি চারের আমরা সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নেব। দেখো প্রথম দিকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো আমি টেক্সট বুকের মধ্যেই করে দিয়েছি। এখানে তোমাদের কি করতে হবে দেখো, মাইনাস দশ ইন্টু চার, মনে রাখবে যে যখন গুণ হবে তখন সেক্ষেত্রে যদি প্লাস প্লাস থাকে, দুটোই প্লাস থাকে, তাহলে প্লাসে প্লাসে প্লাস হয়, এটা মনে রাখবে। প্লাসে মাইনাসে কী হয়? মাইনাস হয়, মাইনাসে প্লাসে মাইনাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়। জিনিসটা কেমন? যেমন দেখো এখানে মাইনাস দশ ইন্টু চার, তাহলে মাইনাস আছে, সামনে যখন কোনো চিহ্ন থাকে না তার মানে ধরে নিতে হয় তার সামনে কি আছে? প্লাস আছে। তাহলে মাইনাসে প্লাসে কী হবে? মাইনাস হবে। এবার চার দশে কত হয়? চল্লিশ। একই রকমভাবে দেখো মাইনাস পনেরোর সঙ্গে কত গুণ করবো তাহলে মাইনাস নব্বই হবে। তোমাকে যদি বলে যে তিনের সঙ্গে তিনের সঙ্গে কত গুণ করলে কত গুণ করলে পনেরো হবে, তুমি কী করে বার করবে? পনেরোকে তিন দিয়ে ভাগ করবে, নিয়ে বলবে যে পনেরোকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ, তার মানে পাঁচ বসাবো, তাহলে তিন পাঁচে পনেরো হয়। এবার যদি এই জিনিসটাই যদি তোমাকে বলতো যে মাইনাস তিনের সঙ্গে কত গুণ করলে মাইনাস পনেরো হবে, মাইনাস পনেরো হবে, তাহলে মাইনাস পনেরোকে মাইনাস তিন দিয়ে ভাগ করতে মাইনাস মাইনাস কেটে যেত না, তবুও তুমি বলতে পাঁচ, তাই না? তাহলে এখানে আমাকে কী করতে হবে? ছয় দিয়ে ভাগ করতে হবে, তখন ছয় পনেরো নব্বই হয়, আর এখানে মাইনাস আছে, দেখো মাইনাসে প্লাসে কী হয়? মাইনাস হয়, তাই না? মাইনাসে প্লাসে মাইনাস হয়। পঁচিশের সঙ্গে মাইনাস পাঁচ গুণ করবে তাহলে ওইটা হয়ে যাবে একশো পঁচিশ, তাই না? মাইনাস একশো পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে মাইনাস পাঁচ হয়। একই রকম ছয় ষোলো ছিয়ানব্বই হয়, তাই না? ছয় ষোলো হয়ে যায় ছিয়ানব্বই। তাহলে ছিয়ানব্বইকে আমি যদি এখানে মাইনাস ষোলো দিয়ে ভাগ করি, মাইনাস ষোলো দিয়ে ভাগ করি তাহলে কত হবে? এখানে মাইনাস ছয় বসাতে হবে, মাইনাস ছয়। তার কারণ দেখো মাইনাস ষোলো ইন্টু মাইনাস ছয়, ছয় ষোলো ছিয়ানব্বই হয়, আর মাইনাস মাইনাসে কী হয়? প্লাস হয়। দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এটা কেমন? এরকমভাবে তোমাকে প্রত্যেকটা অঙ্ক করতে হবে, প্রত্যেকটা অঙ্ক তোমরা এরকমভাবে করবে। যেমন দেখো আমি এই অঙ্কটা বলছি, এই যে মাইনাস ছাব্বিশকে কত দিয়ে ভাগ করলে এক হয়? আমি জানি যে যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে এক হয়, তাহলে ছাব্বিশকে ছাব্বিশ দিয়ে ভাগ করলে এক হবে। সেরকম মাইনাস ছাব্বিশকে যদি আমি শুধু ছাব্বিশ দিয়ে ভাগ করি তাহলে মাইনাস আর প্লাস আছে, মানে মাইনাস আসবে, কিন্তু মাইনাস তো নেই, তাহলে আমাকে কী করতে হবে? মাইনাস ছাব্বিশ দিয়ে ভাগ করতে হবে, তাই না? মাইনাস ছাব্বিশকে মাইনাস ছাব্বিশ দিয়ে ভাগ করবো, তবে কিন্তু আমার আনসার ওয়ান আসবে। একই রকমভাবে মাইনাস উনত্রিশকে যদি আমি এক দিয়ে ভাগ করি, কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ করলে সেই সংখ্যাটাই থাকে, তো মাইনাস উনত্রিশকে এক দিয়ে ভাগ করলে সেটা মাইনাস উনত্রিশই হবে। ওকে, তাহলে এরকমভাবে তোমরা করবে। আর বাকি যে প্রশ্নগুলো থাকলো সেগুলো তোমরা অবশ্যই যারা পেড ক্লাসে আছো হোমওয়ার্ক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা পাঠাবে। দেখো এরপর প্রশ্ন, জোসেফ একটি পরীক্ষায় পনেরোটি প্রশ্নের মধ্যে নটি প্রশ্নের উত্তর ঠিক দিয়েছে, কিন্তু বাকি ছটি প্রশ্নের উত্তর ভুল দিয়েছে। প্রতিটি ঠিক উত্তরের জন্য পাঁচ নম্বর পেয়ে সে মোট তেত্রিশ নম্বর পেয়েছে। প্রতিটি ভুল উত্তরের জন্য কত নম্বর দেওয়া হয়েছে হিসেব করি। তাহলে এখানে দেখো জোসেফের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে সে মোট তেত্রিশ নম্বর পেয়েছে। ভালো করে খেয়াল করো, তেত্রিশ নম্বর সে পেয়েছে। কটা প্রশ্ন ঠিক উত্তর দিয়েছে? নটা। নটা প্রশ্নের উত্তর ঠিক দিয়েছে। মোট কটা প্রশ্ন আছে দেখো, মোট প্রশ্ন হচ্ছে পনেরোটি। নটা প্রশ্ন ঠিক দিয়েছে আর ছটা ভুল দিয়েছে উত্তর। তাহলে নটা প্রশ্ন ঠিক দিয়েছে, এক একটা একটা ঠিক করলে পাঁচ নম্বর পায়, তাহলে নটা ঠিক করলে কত পাবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ নম্বর। এবার ভুল নম্বরের জন্য তার নাম্বার কাটা যায়, যদি ভুল আনসার করে তাহলে তার কত নাম্বার কাটা যায় দেখো, ছটা প্রশ্ন ভুল করেছে, কত নাম্বার কাটা যায় সেটা বলা হয়নি, কিন্তু যাই হোক ভুল করেছে ছটা, তার জন্য তার নম্বরটা কমে গিয়ে তেত্রিশ হয়েছে। তাহলে নটা প্রশ্ন তো ঠিক দিয়েছে, নটা নটা প্রশ্নের আনসার ঠিক দিয়েছে নি, পাঁচ নয় পঁয়তাল্লিশ পাওয়ার কথা, কিন্তু যেহেতু ছটা প্রশ্ন ভুল করেছে তার জন্য সে তেত্রিশ পেয়েছে। তাহলে কত কমে গেল তার নাম্বার? পঁয়ত্রিশ থেকে তেত্রিশ বাদ দিয়ে আমরা পাচ্ছি বারো নম্বর। এই বারো নম্বর কমেছে, কেন কমেছে? তার কারণ সে ছটা প্রশ্নের উত্তর ভুল দিয়েছে। তাহলে ছটা প্রশ্ন ভুল দেওয়ার জন্য, মানে ছটা প্রশ্নের আনসার ভুল দেওয়ার জন্য বারো নম্বর কেটেছে। তাহলে ছটা প্রশ্নের জন্য যদি বারো নম্বর কাটে, তাহলে একটার জন্য মানে ছটা প্রশ্নের জন্য বারো নম্বর কমেছে, কমেছে মানে কি হয়েছে? মাইনাস বারো, মাইনাস মানে কম, তাই না? তাহলে মাইনাস বারো নম্বর দিয়েছে তাকে হিসেব মতো, বারো নম্বর কমেছে মানে মাইনাস বারো নম্বর পেয়েছে। তাহলে একটার জন্য কত? মাইনাস বারোকে ছয় দিয়ে ভাগ করবো না, মাইনাস দুই নম্বর করে দেওয়া হয়েছে। মাইনাস দুই নম্বর করে দেওয়া হয়েছে মানেই হচ্ছে দুই নম্বর কমেছে। ওকে, এরপর নেক্সট কোশ্চেন, তিন নম্বর প্রশ্ন। রেহানা ও সায়ন দুজনে পরীক্ষা দিয়েছে, প্রত্যেকের পরীক্ষায় বারোটি প্রশ্ন ছিল। রেহানা আটটি প্রশ্নের ঠিক উত্তর আর চারটি প্রশ্নের ভুল উত্তর দিয়ে ছত্রিশ নম্বর পেয়েছে, কিন্তু প্রতিটি ঠিক উত্তরের জন্য ছয় নম্বর পেয়েছে। রেহানার পরীক্ষায় প্রতিটি ভুল উত্তরের জন্য কত নম্বর দেওয়া হয়েছে? তাহলে বারোটা প্রশ্ন ছিল, আটটা প্রশ্ন ঠিক উত্তর দিয়েছে আর চারটে প্রশ্ন ভুল দিয়েছে, তাহলে নিয়ে মোট ছত্রিশ নম্বর পেয়েছে। ঠিক উত্তরের জন্য একটা ঠিক করলে ছয় নম্বর, সে আটটা ঠিক করেছে, তাহলে ছয় আটে আটচল্লিশ নম্বর পাবে সে। ভুল উত্তরের জন্য তার কত নম্বর কমেছে? দেখো আটচল্লিশ নম্বর পাওয়ার কথা, কিন্তু সে পেয়েছে কত? সে পেয়েছে ছত্রিশ নম্বর, তাহলে কমেছে কত? বারো নম্বর কমেছে। বারো নম্বর কেন কমলো? তার কারণ চারটে ভুল করেছে, তাহলে চারটের জন্য বারো নম্বর কমেছে, মানে চারটে ভুলের জন্য মাইনাস বারো নম্বর করে পেয়েছে ও। মাইনাস বারো পাওয়া মানেই কমা, তাহলে চারটের জন্য যদি মাইনাস বারো হয় তাহলে একটার জন্য কত? মাইনাস বারোকে চার দিয়ে ভাগ করবো, তাহলে মাইনাস তিন নম্বর করে তাকে দেওয়া হয়েছে। এবার এর সাথে আরও প্রশ্ন আছে, বলেছে সায়ন ছটি প্রশ্নের উত্তর ঠিক দিয়েছে, বাকি ছটি প্রশ্নের উত্তর ভুল দিয়ে মোট কত নম্বর পেয়েছে হিসেব করি। তাহলে ছটা প্রশ্ন উত্তর ঠিক, মোট তো বারোটা প্রশ্ন, তাহলে ছটা ঠিক দিয়েছে মানে ছটা ভুল দিয়েছে। একটা ঠিকের জন্য ছয় নম্বর পায়, ছটা ঠিকের জন্য ছয় ছয় ছত্রিশ নম্বর পায়। একটা ভুলের জন্য কত পায় আমরা এখনই বের করলাম, একটা ভুল করলে মাইনাস তিন পাই, তিন নম্বর কমে মানে মাইনাস তিন পায়। তাহলে একটা ভুলের জন্য মাইনাস তিন, তাহলে ছটা ভুলের জন্য মাইনাস তিন ইন্টু ছয় মানে মাইনাস আঠেরো পায়। তাহলে ঠিক নম্বরের জন্য ছত্রিশ নম্বর, ভুলের জন্য মাইনাস আঠেরো নম্বর পায়। তাহলে সায়ন মোট কত নম্বর পাচ্ছে? এটা ঠিক, ঠিকের জন্য যোগ চিহ্ন দিয়ে ভুলের জন্য কত পায়? মাইনাস আঠেরো। প্লাসে মাইনাসে কী হয়? মাইনাস হয়। তাহলে ছত্রিশ থেকে আঠেরো বাদ দিলাম, পেয়ে যাচ্ছে আমি আঠেরো নম্বর। তার মানে সে আঠেরো নম্বর পেলো, তাই না? মানে ছত্রিশ নম্বর সে পেয়েছিল ঠিকের জন্য, আর আঠেরো নম্বর কমে গেল, নিয়ে সে আঠেরো নম্বর পেলো। পরের প্রশ্ন, কোনো জায়গায় তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস, প্রতি ঘন্টায় সমান হারে তাপমাত্রা কমতে কমতে আট ঘন্টা পরে সেখানে মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস হয়েছে, তাহলে প্রতি ঘন্টায় কত কমেছে? প্রথমে তাপমাত্রা বারো ছিল, আট ঘন্টা পরে মাইনাস চার হয়েছে। তাহলে তুমি ভাবো বারো ছিল, এক এক ডিগ্রি কমলে কত হবে? এগারো হবে, আরও এক ডিগ্রি কমলে দশ হবে, আরও এক ডিগ্রি কমলে নয় হবে, এমনি করে কমতে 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 যখন শূন্য হবে, তাহলে বারো থেকে শূন্যতে আসা মানে কত কমবে? বারো ডিগ্রি কমবে, তাই না? বারো ডিগ্রি থেকে কমতে কমতে শূন্য আসা মানে বারো ডিগ্রি কমবে। এরপর মাইনাস এক মানে আরও এক ডিগ্রি, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার। বারো থেকে শূন্যতে আসা মানে বারো ডিগ্রি, আর শূন্য থেকে আরও মাইনাস চারে যাওয়া মানে আরও চার ডিগ্রি। তাহলে মোট কমছে কত দেখো, বারো নিয়ে মাইনাস দিয়ে আমরা মাইনাস চার লিখলাম, নিয়ে হয়ে যাচ্ছে ষোলো ডিগ্রি। টোটাল ষোলো ডিগ্রি কমলো, তাই না? বারো থেকে শূন্য মানে বারো ডিগ্রি, আর শূন্য থেকে মাইনাস চারে যাওয়া মানে আরও চার ডিগ্রি, নিয়ে মোট ষোলো ডিগ্রি কমলো। আট ঘন্টায় ষোলো ডিগ্রি কমলে এক ঘন্টায় কত কমবে? ষোলোকে আট দিয়ে ভাগ করলে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু প্রতি ঘন্টায় কমছে। লিফটের অঙ্কটা ভালোই ইম্পর্টেন্ট। দেখো, একটি খনিতে একটি লিফট আট মিনিটে চব্বিশ মিটার নিচে নামে, লিফটটি যদি সমবেগে চলে তবে লিফটটি ছ মিনিটে কত মিটার নিচে থাকবে? ওই লিফটটি যদি ভূমির দশ মিটার ওপর থেকে নিচে নামতে শুরু করে তাহলে সত্তর মিনিটে ভূমির কতটা নিচে থাকবে হিসাব করি। যারা পেড ক্লাসে আছো অবশ্যই এখানে নিজে করি যে জায়গাটা আছে, নিজে করি, দেখো এখানে এই প্রশ্নটা, এই যে কয়লা খনির অঙ্কটা কেমন, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এখানে উত্তরটা করেও দেওয়া হয়েছে, এটা কিন্তু তোমরা করে যাবে। এবং তার সঙ্গে এখানে দুইয়ের যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু তোমরা কিন্তু এটা করবে, কেমন? দুই আর তিন এই দুটো তোমরা করবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাবে। এই প্রশ্নটার আনসারটা আমরা করি। প্রথমে বলছে লিফটটা আট মিনিটে চব্বিশ মিটার নামে, তাহলে এক মিনিটে কত নামবে? চব্বিশকে আট দিয়ে ভাগ। ছ মিনিটে কত নামবে? ছ মিনিটে তাহলে গুণ ছয়, তাহলে তিন আটে চব্বিশ, তাই না? এক মিনিটে তিন মিটার নামে, তাহলে তিনশো আঠেরো মিটার নামছে ছ মিনিটে। তাহলে ছ মিনিটে কতটা নিচে থাকবে বলেছে, সেটা আমরা পেলাম। এবার বলছে লিফটটা যদি দশ মিটার উপর থেকে নিচে নামে তাহলে সত্তর মিনিটে কতটা নামবে? এক মিনিটে তিন মিটার নামে, আমরা এখনই দেখলাম, তাহলে সত্তর মিনিটে নামবে তিন গুণিত সত্তর মানে দুশো দশ মিটার। তাহলে দুশো দশ মিটার নিচে নামে, নিচে থাকা উচিত। কিন্তু ভূমি থেকে শুরু হয়নি, দশ মিটার উঁচু থেকে শুরু হয়েছে, দশ মিটার উঁচু থেকে শুরু হয়েছে। যদি ধরো এটা ভূমি হয়, এটা ভূমি যদি হয় তাহলে দুশো সত্তর মিটার মানে এখানে নামতো উনি দুশো সত্তরে হতো, এখানে দুশো সত্তরই হতো, তাই না? তাহলে মানে আমার এখানে দুশো সত্তর বলছি, দুশো দশ মিটারই নামতো, দুশো দশ মিটারই নামতো যদি ভূমি থেকে শুরু হতো। কিন্তু বলেছে ভূমি থেকে না, দশ মিটার উপর থেকে, তার মানে আমার এখান থেকে এটা ভূমি, এটা জিরো ধরলাম, দশ মিটার উপর থেকে মানে দশ থেকে শুরু হয়েছে, তাহলে দুশো দশ মিটার যখন নামবে তখন এদিকে দশ আর এদিকে দুশো নামবে, তাই না? নিয়ে এইটুকু দশ আর এইটুকু দুশো নিয়ে দুশো দশ হবে। তাহলে দশ মিটার উপর থেকে যেহেতু শুরু করেছে তার জন্য আমার দুশো মিটার কিন্তু নিচে থাকবে। ওকে, আর ভূমি থেকে যদি শুরু করতো তাহলে দুশো দশ মিটারই নিচে থাকতো। এই প্রশ্নগুলোর আনসারগুলো দেখে নাও, এগুলো একদমই সহজ অঙ্ক, তোমরা আমরা এমনিই পারবে। মাইনাস ষোলোকে মাইনাস দিয়ে দুই দিয়ে ভাগ করো, মাইনাস মাইনাসে কেটে যায়, তাহলে আট পড়ে থাকে, জিজ্ঞাসা চিহ্ন, আটটা এদিকে আসলে কী হবে? মাইনাস হবে, তাহলে মাইনাস এক, এটা এদিকে আসলে মাইনাস আট, তাহলে হয়ে যাচ্ছে টোটাল মাইনাস এক আর মাইনাস আট মানে মাইনাস নয়, মাইনাস নয় আনসার। কুড়ি যোগ মাইনাস পঞ্চাশ যোগ বক্সটা দেওয়া হয়েছে, কুড়ি থেকে তিরিশ পঞ্চাশ বাদ, তাহলে কত হয়? মাইনাস তিরিশ। যারা এরকমভাবে বিয়োগ করতে পারবে না তারা কী করবে? পঞ্চাশ থেকে কুড়ি বাদ দেবে, তাহলে কত হবে? তিরিশ। এবার কুড়ি আর পঞ্চাশের মধ্যে কে বড়? পঞ্চাশ বড়, পঞ্চাশের চিহ্ন কি মাইনাস, তার জন্য মাইনাস তিরিশ হবে। কেমন? যখন আলাদা আলাদা চিহ্ন হবে, কুড়ির চিহ্ন নেই মানে কি আছে? প্লাস আছে, কোনো চিহ্ন না থাকলে প্লাস, এটা চিহ্ন হচ্ছে মাইনাস। আলাদা আলাদা চিহ্ন হলে বিয়োগ করবে, বড়টা থেকে ছোটোটা বিয়োগ করবে, পঞ্চাশ থেকে কুড়ি বিয়োগ করবে তিরিশ, নিয়ে যেটা হলো এবার বড়কে, এই দুটোর মধ্যে বড়কে পঞ্চাশ বড়, নিয়ে সেটার চিহ্ন কি মাইনাস, তার জন্য মাইনাস চিহ্ন দেবে। ওকে, এটা মনে রাখবে, তাহলে তোমাদের আর কোনো ভুল হবে না। মাইনাস তিরিশ হলো বক্স হলো, এবার মাইনাস তিরিশটা সমান চিহ্ন ডান দিকে গেলে প্লাস তিরিশ হবে, এবার তিরিশ থেকে এক বাদ দাও তাহলে উনত্রিশ। এখানেও দেখো বড় হচ্ছে তিরিশ, তার চিহ্ন প্লাস, তার জন্য প্লাস হলো। এটা গুণ করতে বলেছে পাঁচ একে পাঁচ, পাঁচ চার পাঁচে কুড়ি, আর এখানে কিছু চিহ্ন নেই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে কী হয়? প্লাসে মাইনাস মাইনাস হয়। এবার মাইনাস দুশো পাঁচ এদিকে এলে প্লাস হয়ে যাবে, দুশো পাঁচ থেকে তিন বাদ দিলে দুশো দুই। এরকমভাবে তোমরা এই অঙ্কগুলো করবে, কেমন? তোমরা চাইলে এটা দেখে নিতে পারো। এরপরে এখানেও প্রশ্ন রয়েছে, সাতের দাগের প্রশ্ন দেখো, এখানে দুটি উদাহরণ দিয়ে দেখায় পূর্ণ সংখ্যার গুণ বিনিময় নিয়ম মেনে চলে, কিন্তু ভাগটা বিনিময় নিয়ম মেনে চলে না। আমি নয় আর মাইনাস তিন ধরলাম, নয় আর মাইনাস তিন যদি আমি গুণ করি তাহলে মাইনাস সাতাশ হয়। এবার বিনিময় মানে এক্সচেঞ্জ, এটাকে আগে লেখো আর নয়টাকে পরে লেখো, তাহলে মাইনাস তিন আর নয় গুণ করলে কত হয়? মাইনাস তিন নয় সাতাশ, তবুও কিন্তু মাইনাস সাতাশ হয়, তাই না? তাহলে নয় আগে মাইনাস তিন পরে গুণ করলেও মাইনাস সাতাশ হয়, আর মাইনাস তিনকে আগে আর নয়কে পরে লিখলেও মাইনাস সাতাশ হয়। তার মানে বিনিময় নিয়মটা গুণের ক্ষেত্রে মেনে চলছে, কিন্তু ভাগের ক্ষেত্রে দেখো নয়কে যদি আমি মাইনাস তিন দিয়ে ভাগ করি, নয়কে মাইনাস তিন দিয়ে ভাগ করলে নয়ের নিচে মাইনাস তিন, তিন তিনে নয় হয় আর মাইনাস পড়ে থাকে মানে মাইনাস তিন হয়।
কিন্তু মাইনাস তিনকে যখন তুমি এবার আগে লিখবে, মাইনাস তিন আগে লিখবে নি পরে নয় লিখবে, তাহলে মাইনাস তিন নিচে নয়, তিন একে তিন, তিন তিরিখে নয়, তাহলে মাইনাস একের তিন হয়। তাহলে এখানে মাইনাস তিন আর এখানে মাইনাস একের তিন আলাদা আলাদা আনসার আসছে, তখন কিন্তু এই দুটো সমান হচ্ছে না, মানে পূর্ণ সংখ্যা ভাগ কিন্তু বিনিময় নিয়ম মেনে চলে না। আর এখানে বলছে পূর্ণ সংখ্যার গুণ বিচ্ছেদ নিয়ম মেনে চলে, কিন্তু পূর্ণ সংখ্যার ভাগ সর্বদা বিচ্ছেদ নিয়ম মেনে চলে না, আমাদের দেখাতে হবে। আমি তিনটে সংখ্যা নিয়েছি, ঠিক আছে, আঠেরো ছয় আর তিন, আঠেরো লিখেছি, ছয় আর তিন আমরা যোগের আকারে লিখেছি। তাহলে কি হয়েছে দেখো, প্রথমে যোগ ব্র্যাকেট আছে মানে কি প্রথমে যোগের কাজ, তাহলে ছয় আর তিন যোগ করে নয় হয়, নয়ের সঙ্গে আঠেরো গুণ করলাম একশো বাষট্টি। ওকে, এবার আমি যদি বিচ্ছেদ করি, বিচ্ছেদ মানে আঠেরোর সঙ্গে আগে আমি ছয়ের গুণ করব, যোগ চিহ্ন আছে যোগ চিহ্ন দিলাম, এবার আঠেরোর সঙ্গে তিন গুণ করব, তাহলে কত হয়েছে ছয় আঠেরো একশো আট আর তিন আঠেরো চুয়ান্ন, যোগ করছি তবুও একশো বাষট্টি আনসার আসছে। তার মানে এইটা আর এটা আমরা যদি এভাবে লিখি আর বিচ্ছেদ করেও লিখি একই কিন্তু আনসার আসছে, মানে পূর্ণ সংখ্যার গুণ বিচ্ছেদ নিয়ম মেনে চলে। ভাগটা কি মেনে চলে দেখবো, এবার আমরা এই গুণের জায়গায় ভাগ চিহ্ন দেবো, ভাগ চিহ্ন দিলাম, ছয় আর তিন যোগ করলাম নয় হয়, আঠেরোকে নয় দিয়ে ভাগ করবে দুই। এবার আঠেরোকে প্রথমে ছয় দিয়ে ভাগ করব, যোগ চিহ্ন দেব, আঠেরোকে তিন দিয়ে ভাগ করব, আঠেরোকে ছয় দিয়ে ভাগ করলে তিন হয়, আঠেরোকে তিন দিয়ে ভাগ করলে ছয় হয়, তিন আর ছয় যোগ করলে নয়, তাহলে এখানে আনসার দুই, এখানে তিন, আলাদা আলাদা আনসার আসছে, তার মানে আমি সময় চিহ্ন দিয়ে কেটে দিলাম, মানে পূর্ণ সংখ্যার ভাগ কিন্তু সর্বদা বিচ্ছেদ নিয়ম মেনে চলে না, তাহলে এটা কিন্তু হচ্ছে আনসার। ওকে, এরপর নয় দাগে যে প্রশ্নগুলো আছে একদমই সহজ, শুধু ভাগ করে করতে হবে। এগুলো এক নম্বরে শর্ট কোয়েশ্চেন অনেক সময় আসে, প্রশ্নবিচিত্রাতেও তোমরা দেখতে পাবে, তখন আমরা সলভ করবো। এখানে আমি এখন আর নতুন করে সলভ করছি না, এগুলো একদমই সহজ। অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, যেটা প্রবলেম হবে সেটা আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ফ্রি টেলিগ্রাম গ্রুপ, তোমরা অসুবিধাগুলো শেয়ার করতে পারো। আর আমাদের পেড গ্রুপে, আমাদের যেটা পেড গ্রুপ রয়েছে ক্লাস সেভেনের, সেখানে আমরা ক্লাস সেভেনের পরিবেশ বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোল এই সমস্ত হ্যান্ড রিটেন নোটসগুলো আমরা পিডিএফের আকারে পাঠাই, প্রশ্নবিচিত্রার সমাধান সেগুলোও কিন্তু পিডিএফ করে পাঠানো হয়। আর এপ্রিলের এপ্রিল মাসের প্রথম দিকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষা হবে, সেগুলোর আমরা সাজেশান তৈরি করবো আনসার সহ, সেগুলো কিন্তু পিডিএফ করে পাঠাবো। এই পিডিএফগুলো শুধুমাত্র পেড গ্রুপে পাঠানো হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে পেড গ্রুপ, সেখানে কিন্তু পাঠানো হবে। অনেকেই তোমাদের ক্লাস সেভেনের গ্রুপে যুক্ত আছো, যদি নতুন কেউ যুক্ত হতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের পেড ক্লাসে যুক্ত হতে পারো। মাসে মাসে মিনিমাম একদম ন্যূনতম একটা চার্জ রাখা হয়েছে, সেটা পে করে তোমরা আমাদের পেড ক্লাসে যুক্ত হতে পারো, কেমন? আর টেলিগ্রাম গ্রুপে কোনো পিডিএফ দেওয়া হয় না, টেলিগ্রাম গ্রুপে তোমাদের যদি কোনো সমস্যা থাকে বা কোনো প্রবলেম থাকে সেগুলো অবশ্যই তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো, সেগুলো অবশ্যই আমরা আমি যথাসাধ্য তোমাদের সমস্ত রকম প্রবলেম সলভ করার চেষ্টা করব, কেমন? তাহলে আজকে আমরা এখানে আমাদের ক্লাস শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.